সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিলহজের চাঁদ বাংলার আকাশে জলমল করতেছে।
আকাশে আকাশে জলমল করতেছে।
আগামী সাতই জুন শনিবার ঈদুল আযহা, সকলকে অগ্রিম ঈদ মোবারক।
আগামী আগামী সাতই জুন শনিবার সকলকে অগ্রিম ঈদ মুবারক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
সম্মানিত দর্শক,
দর্শক দর্শক জিলহজের প্রথম দশক
জিলহজের প্রথম দশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের কাছে জিলহজের প্রথম দশক, প্রথম দিন, প্রথম রজনী এগুলো খুবই গুরুত্বপূর্ণ, বারাকাওয়ালা, ফজিলতপূর্ণ।
তাআলা বিশ্বনবী আলামিন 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 আল্লাহ ওয়াসাল্লাম উভয়ের কাছে জিলহজের দশক প্রথম দিন প্রথম রজনী এগুলো গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ।
বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, জিলহজের প্রথম দশকের মধ্যে কেউ যদি এক থেকে নয়টি রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রোজার কারণে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেবেন।
বিশ্বনবী আলামিন বলেন, কেউ যদি রোজা রাখে তাআলা একটা রোজার কারণে তাআলা দিয়ে বিহামদিহি আল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরো বলেন, কেউ যদি এই আট দিন রোজা রাখতে না পারে, কেউ যদি শুধুমাত্র আরাফার দিন সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা, কেউ যদি শুধুমাত্র আরাফার দিন একটি মাত্র রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
কেউ যদি না পারে আরাফার দিন আরাফা আলাল্লাহ ক্বাবলা বাদা, আরাফার দিন রোজা রাখে মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা আরো বলেন,
আরো বলেন আরো বলেন
জিলহজের রজনী খায়রুম মিন আলফি শাহর, প্রতিটি রজনী আল্লাহ তাআলা বলেন প্রতিটি রজনী শবে কদর রজনীর সমতুল্য।
রজনী রজনী তাআলা বলেন রজনী সমতুল্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আসুন, বাংলার আকাশে জিলহজের চাঁদ উদিত হয়ে গেছে।
তাহলে আসুন তাহলে আসুন বাংলার আকাশে আকাশে চাঁদ চাঁদ হয়ে গেছে হয়ে আমরা দিনগুলো রজনীগুলো রজনীগুলো প্রতিটি দিন প্রতিটি রাত
আমরা দিনগুলো, রজনীগুলো, প্রতিটি দিন প্রতিটি রাত অন্য দিনের চাইতে, অন্য রাতের চাইতে স্পেশাল রাত, স্পেশাল দিন।
চাইতে রাতের চাইতে স্পেশাল রাত, স্পেশাল দিন, সকলে ভাবে গোলামির মাধ্যমে, নামাজের মাধ্যমে, মাধ্যমে
আসুন আমরা সকলে সম্মিলিতভাবে গোলামির মাধ্যমে, নামাজের মাধ্যমে, তাওবায়ে নাসুহার মাধ্যমে, জিকিরের মাধ্যমে আমরা দিন রাতগুলো অতিবাহিত করি।
রাতগুলো অতিবাহিত করি।
আসুন আমরা সকলে মুস্তাকিমের পথে নবীর সুন্নতের ইত্তেবা করি।
আমরা সকলে পথে সুন্নতের ইত্তেবা করি।
যারা এক থেকে নয়টি রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছেন,
যারা যারা এক থেকে রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছেন,
আমি তাদের উদ্দেশ্যে কিভাবে কখন কিভাবে ইফতার করতে হবে, সাহারি করতে হবে, সময়সূচি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
আমি উদ্দেশ্যে কিভাবে করতে হবে করতে হবে সময়সূচি আমি সামনে উপস্থাপন উপস্থাপন আঠাশে মে
আঠাশে মে বুধবার সাহারির শেষ সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিট।
বুধবার বুধবার সাহারির সাহারির শেষ সময় সময় তিনটা তিনটা পঁয়তাল্লিশ মিনিট
উনত্রিশে মে বৃহস্পতিবার
তিরিশে মে বৃহস্পতিবার বৃহস্পতিবার
ইফতার শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিট।
ইফতার শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, শেষ সময় শেষ সময় তিনটা তিনটা পঁয়তাল্লিশ মিনিট।
তিরিশে মে শুক্রবার ইফতার শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা
তিরিশে মে শুক্রবার শুক্রবার ইফতার শুরু শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, শেষ সময় তিনটা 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 পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। একত্রিশে মে
একত্রিশে মে
শনিবার ইফতার শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
শনিবার শনিবার ইফতার শুরু শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ সময় শেষ সময় তিনটা তিনটা চুয়াল্লিশ মিনিট।
জুন মাসের এক তারিখ রবিবার ইফতার শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
মাসের এক তারিখ রবিবার ইফতার শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
জুন মাসের দুই তারিখ সোমবার ইফতার শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
মাসের দুই তারিখ দুই তারিখ সোমবার সোমবার ইফতার শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
জুন মাসের তিন তারিখ মঙ্গলবার ইফতার শুরু ছয়টা চুয়াল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
মাসের তিন তারিখ তিন তারিখ মঙ্গলবার মঙ্গলবার ইফতার শুরু ছয়টা চুয়াল্লিশ মিনিট, শেষ সময় তিনটা চুয়াল্লিশ মিনিট।
জুন মাসের চার তারিখ বুধবার ইফতার শুরু ছয়টা চুয়াল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
মাসের চার তারিখ বুধবার ইফতার শুরু ছয়টা চুয়াল্লিশ মিনিট, শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
জুন মাসের পাঁচ তারিখ বৃহস্পতিবার ইফতার শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
মাসের পাঁচ তারিখ পাঁচ তারিখ বৃহস্পতিবার ইফতার শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
ছয় জুন শুক্রবার ইফতার শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, সাহারির শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
ছয় জুন ছয় জুন শুক্রবার ইফতার শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারাই রোজা রাখবো বলে নিয়ত করেছি, আমরা সকলেই ইফতার সাহারির সময় প্রতি আমরা সকলেই গুরুত্ব দিব।
তাআলা আমরা যারাই রাখবো বলে সকলেই ইফতার সকলেই গুরুত্ব দিব।
আল্লাহ তাআলা সকলের রোজা, ইফতার, সাহারি, গোলামি, বন্দেগি আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক।
রোজা, ইফতার, সাহারি, গোলামি, বন্দেগি মঞ্জুর।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।